Camtasia দিয়ে ভিডিও এডিটিং কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিখব একটি ভিডিওতে আপনার যদি বর্ডার দেওয়ার প্রয়োজন পড়ে আপনি কিভাবে বর্ডার দিতে পারেন। আপনি মনে করছেন আপনার যে একটা ভিডিও আপনি মেক করতেছেন এটার চারপাশে একটা বর্ডার থাকা প্রয়োজন, যে বর্ডারটা দিলে আর একটু ভিডিওটা সুন্দর লাগবে, আর একটু আইকেসি লাগবে। তো যে কোনো কারণেই আপনার যদি বর্ডার ইউজ করার প্রয়োজন পড়ে তখন এটাকে খুব সহজে আমরা করতে পারি। আমরা যে ভিডিওটা এডিট করব বা যেটার বর্ডার দিব এটাকে আমরা প্রথমে ফার্স্টটাকে এটা ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পরে এখান থেকে আমরা প্রজেক্ট সেটিংসে যেতে পারি। প্রজেক্ট সেটিংসে আমরা মেনুবার থেকেও যেতে পারি, এখান থেকেও যেতে পারি। এটা যেহেতু প্রফেশনাল ইজি, এখান থেকে আমরা যেই কালারের বর্ডারটা আমরা দিতে চাই সেই বর্ডারটা বা সেই কালারটা আমরা পিক করতে পারি। ধরেন বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে রেড কালার বা এই ধরনের কালারগুলি মানুষ বেশি ইউজ করে, একটু সুন্দর লাগে। তো আমরা যদি এই মেরুন কালারটাকে পিক করি, মেরুন কালারটা এখন আমাদের এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখন কি করবো, এই ভিডিওর সাইজটাকে হালকা একটু ছোট করে নিব যতটুকুতে আমরা বর্ডার ইউজ করতে চাই। তো আমরা মনে করেন যে এইভাবে যদি আমরা একটু করি, তো এটা করলে কিন্তু আপনি সুন্দর মতো একটা রেড কালারের ব্যাকগ্রাউন্ড বা বর্ডার আপনার জন্য তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনি যদি ভিজুয়াল ইফেক্টে আসি, ভিজুয়াল ইফেক্টে আসলে এখানে দেখেন একটা বর্ডার নামেই আছে। আমরা যদি এই বর্ডারটাকে ইউজ করি, বর্ডারের থিকনেসটাকে আমরা এখান থেকে বাড়াতে পারি, এটা দিয়ে আর একটা বর্ডার আমরা দিতে পারি। তো এই বর্ডারটাও এখানে কালার দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে কালার পিক করতে পারেন বা পরিবর্তন করতে পারেন। আমরা একটা ব্লু কালার দিলাম, এখন দেখেন এখানে ব্লু কালারটা এই যে শো করতেছে। তো এইভাবে আমরা যে কোনো প্রতিটা কাজ খুব সহজেই করতে পারি এখান থেকে। অর্থাৎ আমি এই যে ভিডিওটা যখন সিলেক্ট করব তখন এখানে একটা প্রপার্টিজ শো করবে। এই প্রপার্টিতে এখানে আপনি যাবতীয় অপশনগুলো, অর্থাৎ যে কাজটা বর্তমানে করতেছেন এটার যাবতীয় এখান থেকে সব কিছু পারবেন। প্রপার্টিতে ক্লিক করলে এটা চলে যাবে, আবার ক্লিক করলে এটা এখান থেকে চলে আসবে। তো আপনি প্রপার্টিজ থেকে দেখে দেখে এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। ভিডিওর অপাসিটি যদি আপনি পরিবর্তন করতে চান সেটাও এখান থেকে প্রয়োজন অনুসারে করতে পারবেন। তো এই ছিল আপনার বর্ডার ইউজেস কেস। এই ভিডিও এই পর্যন্তই। See you on the next.
Almost instantaneously.